ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব সেলফ রিচার্জ পয়েন্ট কি, কিভাবে রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করতে হয় এবং রিচার্জ পয়েন্টের সুবিধাগুলো কি কি। যাদের মূলত ছোটোখাটো মুদি দোকান বা departmental store, cooling corner, library এ জাতীয় দোকান আছে এবং সেখানে রিচার্জ বিক্রি করে বাড়তি আয় করতে চান, আপনারা সেলফের রিচার্জ পয়েন্টের মাধ্যমে গ্রাহকের নিকট রিচার্জ বিক্রি করে বাড়তি ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে কোম্পানির নির্দিষ্ট টার্গেট বা কোনো ঝামেলা ছাড়াই সেলফ রিচার্জ পয়েন্টের মাধ্যমে খুব সহজে রিচার্জ বিক্রি করে প্রতি হাজারে চব্বিশ টাকা ইনস্ট্যান্ট কমিশন উপভোগ করতে পারবেন। সেলফ রিচার্জ পয়েন্টে শুধুমাত্র ব্যাংক পেমেন্টের মাধ্যমেই রিচার্জ পয়েন্ট ব্যালেন্স অ্যাড করতে পারবেন। সেলফে কাস্টমার অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট দুইটা থেকেই রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করা যাবে। আপনার অ্যাকাউন্টে যদি আগে থেকেই রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ থাকে, তবে আপনি এখানে একটি বাটন দেখতে পাবেন, যেটা দিয়ে আপনি রিচার্জ পয়েন্ট অন অফ করতে পারবেন। আর যদি নতুনভাবে অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে কোনো বাটন থাকবে না। নির্ধারিত পরিমাণ ব্যালেন্স অ্যাড করলেই অটোমেটিক রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। রিচার্জ পয়েন্টে ব্যালেন্স থাকলে আপনি চাইলে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট রিচার্জ পয়েন্ট ভাউচারে নিয়ে যান অপশনের মাধ্যমে রেগুলার ভাউচারে নিয়ে গিয়ে সেলফের যে কোনো সার্ভিস নিতে পারবেন। তবে রিচার্জ পয়েন্টে থাকা ব্যালেন্স দিয়ে শুধুমাত্র রিচার্জ ব্যতীত অন্য কিছু করা যাবে না। এবার চলুন দেখে নিই কীভাবে রিচার্জ পয়েন্ট অ্যাক্টিভ করবেন এবং নিয়মিত ব্যালেন্স অ্যাড করবেন। সেলফ অ্যাপের মেনুবারে ক্লিক করুন, রিচার্জ পয়েন্টস অপশনটিতে ক্লিক করুন, রিচার্জ পয়েন্টস ক্রয় করুন অপশনটিতে ক্লিক করুন, ব্যাংক ভাউচার অপশনে ক্লিক করুন। এখানে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার অ্যামাউন্ট এবং পাশে বোনাস উল্লেখ করা আছে। আপনি আপনার পছন্দের অ্যামাউন্ট সিলেক্ট করুন। এখানে কোম্পানি নির্ধারিত দুটি bank account, Dutch Bangla bank এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনি আপনার পছন্দের যে কোনো একটিতে অনলাইন ব্যাংকিং পেমেন্ট অথবা সরাসরি আপনার নিকটস্থ নির্ধারিত ব্যাংকের শাখায় যে পরিমাণ টাকা অ্যাড করতে চাচ্ছেন সে পরিমাণ টাকা কোম্পানির অ্যাকাউন্টে জমা দিন।
তারপর জমাকৃত স্ক্রিনশট অথবা জমাকৃত স্লিপটি সংরক্ষণ করে নিচের ফর্মটি পূরণ করুন। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তবে প্রথমে your branch নেমে আপনি যেখান থেকে টাকা জমা দিয়েছেন সেটি লিখুন। Your bank account নেমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি লিখুন। Your bank account নম্বরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লিখুন। এরপর স্ক্রিনশট অথবা জমা স্লিপটি আপলোড করুন। রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসিতে টিকমার্ক দিন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আপনার রিচার্জ পয়েন্টে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তবে প্রথমে your branch নেমে আপনি যেখান থেকে টাকা জমা দিয়েছেন সেটি লিখুন। তারপর your bank account নেমে আপনার নিজের নামটি লিখুন। Your bank account নাম্বারে আপনার সেলফ অ্যাকাউন্ট নাম্বারটি লিখুন। তারপর স্ক্রিনশট অথবা জমা স্লিপটি আপলোড করুন। রিটার্ন এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে অপেক্ষা করুন। কিছুক্ষণের মধ্যেই আপনার রিচার্জ পয়েন্টে ব্যালেন্স যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ।